হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে একটা ভালো কোয়ালিটি ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করব। এটা দেখতে পাচ্ছেন চমৎকার বিকেট সিস্টেমে আসবে এটা। এটা হচ্ছে একটা বারো ভোল্টের ডাবল ব্যাটারি ড্রিল মেশিন। এটাতে আপনার কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, বিভিন্ন ধরনের স্ক্রু খুলতে পারবেন, সকেট খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক অ্যাক্সেসরিজ এটার সাথেই দেওয়া আছে। আপনার টুকটাক কাজের জন্য যারা নিতে যাচ্ছেন তারা চোখ বন্ধ করে এই আপনার সকেট সেট অথবা আপনার বারো ভোল্টের ড্রিল মেশিন সেটটা নিতে পারেন। এটার সাথে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, বারো ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, সাথে চার্জার দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটি, ফরওয়ার্ড এবং রিভার্স অপশন পাচ্ছেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। এই তিনটা ফাংশন এই প্রোডাক্টের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া এই প্রোডাক্টের বর্তমান দাম জানার জন্য আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের নবাবপুর মার্ট ডট কম ওয়েবসাইটে গিয়েও বর্তমান দামটা দেখে নিতে পারেন। এর উপরে দেখতে পাবেন দুইটা মোডে ইউজ করতে পারবেন, স্পিড ওয়ান এবং স্পিড টু। পরে সেট করার অপশন আছে। তাছাড়া এটার মধ্যে কিন্তু অক্টোপাস আপনার হ্যান্ডেল দেওয়া আছে, অক্টোপাস স্ক্রু হ্যান্ডেল দেওয়া আছে, এটার সাথে সকেট দেওয়া আছে অনেকগুলা, আপনার হচ্ছে স্ক্রু বিট দেওয়া আছে, ড্রিল বিট দেওয়া আছে। এক কথায় অসাধারণ একটা সেট, কম্বো সেট। যারা এই কম্বো সেটটি নিতে চান আমাদের Imo Number যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে চৌষট্টি জেলায় আপনার থানা পর্যায়ে, আপনার গ্রাম অথবা বাসার মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আপনারা, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি এসেও নিতে পারবেন অথবা অনলাইনে নিলে অনলাইনেও নিতে পারবেন আপনারা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।